আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বাঁচাইছে রে বাবা। ওলি আল্লাহর কথা আল্লাহ ডাইরেক্ট কোরআনে কইছে, না কইলে তো মান লইলই না। ডাইরেক্ট আল্লাহ ওলিদের নাম কর ভরই মানে না, লাথি মারে বলে মাজার ভাঙ্গা লাইতো। হ্যাঁ, খুব সতর্ক, খুব মনোযোগ। আমরা প্রতিদিন সূরা ফাতিহার মধ্যে বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি। এই প্রিয়জন কারা? প্রিয়জন হলো ওলি আল্লাহরা। জোরে বলেন না সুবহানাল্লাহ। গভীর মনোযোগ। প্রিয়জন হলো আল্লাহর ওলিরা। আল্লাহর ওলি সবাই হতে পারে না। আল্লাহ জানে মায়া করে তারে বান্দা থেকে বন্ধু বানায় নেয়। এই জন্য যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু হতে গেলে আল্লাহর বিধানগুলো মানা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিনের বিধান মানতে হবে, আমার নবীর তরিকা মতো আপনারা চলতে হবে। আল্লাহ কোরআনে বলছেন আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। আর আমার নবী, আপনার নবী বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা এমন ভাবে নামাজ পড়ো যেমন ভাবে আমি নবী নিজে নামাজ পড়ি। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? তাইলে একটা সাথে আরেকটা অঙ্গাঙ্গি জড়িত। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলতেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহর আনুগত্য করো, রাসূলের অনুসরণ করো, আউলিয়া কেরামদের অনুকরণ করো। আল্লাহ এবং রাসূল এবং মুর্শিদ, এই তিনটা জায়গা কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। এই জন্য যুবক ভাইয়েরা আমার, ওলি আল্লাহর বিরুদ্ধে যদি আপনি কথা বলেন, দিন শেষে আপনারই ক্ষতি হয়ে যাবে। তাহিরির বিরুদ্ধে মন্দ বলে কোনো লাভ নাই। পায়ে হাত রেখে বলি, আপনার স্যান্ডেলগুলো আমি জিহ্বা দিয়ে পরিষ্কার কইরা দিমু, কিন্তু ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বললে তাইলে আপনার নিজে ধ্বংস হয়ে যাবেন। ওলি আল্লাহর পক্ষে আমি কথা বলতেছি, অনেক মানুষের বিরক্তি আসতে পারে, না না, কারণ ওলি আল্লাহর পক্ষে থাকলে আল্লাহ খুশি হয়। ওলি আল্লাহর বিরুদ্ধে গেলে আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলা হয়েছে, মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। আল্লাহর ওলিদের বিরুদ্ধে যারা কথা বলে এদের বিরুদ্ধে ডাইরেক্ট আমার আল্লাহ যুদ্ধের ঘোষণা দিয়ে দিয়েছেন। আল্লাহ ধরবে, এমন ধরাই ধরবে, হাজার দিন ভালো চলবেন, একদিনের দ্বারাই মাটির নিচে দাফন করে দিবে। এই জন্য যুবক ভাইয়েরা আমার, আজকে আপনারা আপনাদেরকে বুকে হাত দিয়ে বলতে পারবেন কিনা জানি না, যদি আমি বলি ফজরের নামাজটা কে পড়ছেন, কিছু লোক হাত তুলবেন, বাকিগুলা তুলতে পারবেন না। ও যুবক ভাইয়েরা আমার, ইচ্ছে করলে আমার আল্লাহ নামাজ না পড়ার কারণে মাছের মধ্যে কাঁটা গলায় লাগাইয়া আপনার রিজিকের দরজা তালা বন্ধ করে দিতে পারে। আপনি নামাজ না পড়ার কারণে আপনার পা গুলা অচল করে দিতে পারে। এই পা থাকা অবস্থায় আপনি মসজিদে গেলেন না, ইচ্ছে করলে আমার আল্লাহ পাটা অচল করে দিতে পারতো। আপনার চোখ থাকা সত্ত্বেও আপনি মসজিদে গেলেন না, ইচ্ছে করলে ঘুম থেকে ওঠার পরে চোখটা বন্ধ করে দিতে পারতো। আল্লাহ রাব্বুল আলামিন হাজিরা দিয়েছেন, হাজিরা পাঁচটা বার তোদের কপালটা জমিনের মধ্যে লাগাইয়া সুবহান রাব্বিয়াল আলা পড়বি। আল্লাহ বলছেন তোরা আমার স্মরণ করবি নামাজের মাধ্যমে, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে স্মরণ করব তোমাদের জীবনের গুনাহগুলা ক্ষমা করে দেওয়ার মাধ্যমে। এই জন্য যুবক আমার, ইচ্ছে করলে আমার আল্লাহ রিজিকের দরজার তালা লাগাইয়া দিতে পারে, এরপরও আমার আল্লাহ রিজিকের দরজায় তালা লাগাই নাই। আল্লাহ তোমারে খাওয়াইতাছে, আল্লাহ তোমারে ঘুম পাড়াইতাছে, আল্লাহ তোমাকে দেখাইতাছে। এ যুবক, আল্লাহ বলছেন ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আমার আল্লাহকে তোর সময় দিছি ঘুরতে, তা হুজুর শাহ রহমাতুল্লাহ আলাইহিকে ভালোবাসবেন। এই তিনটা ভালোবাসার হৃদয়ে থাকলে আপনি আর বান্দা থাকবেন না, আমার আল্লাহ আপনারে আমার আল্লাহর বন্ধু বানায়া নিবে। জোরে বলেন না, ঠিক কিনা বলেন? এই জন্য আমার যুবক ভাইয়েরা, এই বন্ধু হলে কি লাভ হবে শুনেন। আল্লাহর হাবিব বলেন ইত্তাকু ফিরাসাতাল মুমিনে ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। বন্ধু হয়ে গেলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের চোখের মধ্যে একটা রহমতের নূর দিয়া দিব। বন্ধুরে আমার, আমি এখন যে ওয়াজ করতেছি মূলত এত রাত্রে ওয়াজ চলে না, এরপরে চালাইলেই চলে। কথা কোন ঠিক কিনা বলেন? চালাইলেই চলে। এমন একটা জায়গার মধ্যে ওয়াজটা ধরলাম, কারণ আল্লাহর ওলির জীবনী তালাশ করে দেখেন, এরা শেষ রাইতে মানুষের ফাঁকি দিয়া ঘুম থেকে ওইটা জংলায় কিংবা নীরব জায়গায় বসে বসে মোরাকাবা করতেন আর চোখের পানি ফালায়া ফালায়া কানতেন। হুমকুমিয়া হাবিবি কামতানাম আশ-শামসু ওয়াল কামারু লা ইয়ানাম। উঠো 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 ও বন্ধু, আর কত ঘুমাবে? চাঁদ ঘুমায় না, সূর্য ঘুমায় না। তুমি যে চাঁদের চেয়েও দামি, তুমি যে সূর্যের চেয়েও দামি। হ্যাঁ যুবক ভাইয়েরা আমার, বন্ধুরে আমার, ও বাড়াইয়ের বন্ধুরা, এ কসবা থানার বন্ধুরা, আখাউড়ার বাবারা, এই জন্য আল্লাহর ওলির দরবারে এসেছেন, আল্লাহর ওলির দরবারে এসেছেন, রুহানিয়ত নেওয়ার জন্য এসেছেন, সিনাটা মদিনাওয়ালার আয়না বানাতে এসেছেন, মুর্দা কলবটারে জিন্দা বানাইতে এসেছেন। এই জন্য যুবক, ওই পথে আমরা চলবো যেই পথে আল্লাহর ওলিরা আল্লাহর ওলি হয়েছেন, সাধারণ বান্দা থেকে আল্লাহর ওলি হয়েছেন। কিন্তু এই জন্য বলা হয়েছে ওলি হলো দুই প্রকার। জবানটা খুলে বলেন কয় প্রকার? এক প্রকার হলো মাদার জাত ওলি, আরেক প্রকার হলো রিয়াজতের ওলি। রিয়াজতের ওলি মানে নামাজ, রোজা, হজ, যাকাত সব করে করে আল্লাহর ওলি হয়েছেন। আর মাদার জাত ওলি হলো মায়ের গর্ভ থেকে ওলি আল্লাহর সার্টিফিকেট নিয়ে দুনিয়ার মধ্যে আগমন করে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আর জোরে কোন ইয়া রাসূলুল্লাহ বলেন না। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমি প্রায় মাহফিলে বলি, আল্লাহর ওলিরা সাধারণ না। এই জন্য ওলি আল্লাহর দরবারে আমরা এসেছি। এই ওলি আল্লাহর দরবারে আদব নিয়ে থাকলে আমার জীবন ধন্য হয়ে যাবে, বিয়াদবি করলে আমার জীবনটা ধ্বংস হয়ে যাবে। বিশাল বড় একটা মজলিস, আল্লাহু আকবার কয় না রে, বিশাল বড় মজলিস। এই মজলিসের মধ্যে একটা মাত্র চেয়ার আর হাজার হাজার কুতুব মাটিতে বসা আছে। এই কুতুবের সামনে চেয়ারে বসে ওয়াজ করবে এমন কেউ নাই। কুতুব কারে বলে জানেননি? Mujaddid Alf Sani was born 649 before the birth of Christ, Sirhindi of Punjab. তিনি বলতেছেন 70,000 ভালো মাওলানাদের, 70,000 আলেমদের লিডারকে বলা হয় ওলি, আর 70,000 ওলিদের লিডারকে বলা হয় একজন কুতুব। জোরে জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না? এমন কুতুবের প্যান্ডেল, এই কুতুবের প্যান্ডেলে চেয়ারে বসে ওয়াজ করবে কার সাহস আছে? আমি যদি এখন আপনাদের মধ্যে একজনকে ডাক দিয়ে বলি চেয়ারে এসে 2 ঘন্টা ওয়াজ করেন, পারবেননি? কথা বলেন, পারবেন? সাফাবাজি করে আপনি পারবেন? কেন? এটা অভ্যাস নেই আপনাদের। এই কি নাই? অভ্যাস নেই। আবার আমার যদি টান দেন এখন যে হুজুর সিনজিটা চালাইয়া বিশ্ব রোড যাই, আমি পারতাম না, আমার অভ্যাস নাই। কথা কোন ঠিক না বেটে? হ্যাঁ, আমি শিখলে আবার পারবো, আমি শিখলে আবার প্রাইভেট কারটা দেন জামগা টাকা, এটা আমি পারি, অসুবিধা নাই। এরপরও সিনজি চালাইছি না কইতে পারতাম না কিতা, বুঝতেইব। কথা কোন ঠিক কিনা বলেন? বুঝতেইব। প্রত্যেকটা জিনিসের একটা অভিজ্ঞতা লাগে রে বাবা, অভিজ্ঞতা ছাড়া কিছু হবে না। কথা বলেন ঠিক না বেটি? এই জন্যই কুতুবের সামনে ওয়াজ করবে, মুখ দিয়ে ওয়াজ করলে চলবে না, অন্তর ঠিক করা লাগবে। কারণ ওলিদের দরবারে গেলে জবানের কথা কেন বের হয়, কেন বের হয়? আল্লাহর ওলিরা অন্তরের খবরটাও জানার ক্ষমতা আছে না নাই? এই জন্য আল্লাহর ওলি ওই হাজার হাজার কুতুবের ভিতরে একটা মাত্র স্টেজের মধ্যে চেয়ার, এই চেয়ারের মধ্যে কে ওয়াজ করবে সাহস নাই। কে এই দিক দিয়ে একটা যুবক, এই দিক দিয়ে এইদিকে এদিকে এই দিক দিয়ে বসে একটা যুবক মনে মনে ভাবতেছে, আমি যদি হাজার মানুষের সামনে কোরআন সুন্নাহর মাধ্যমে নবীর শান গাইতে পারতাম, যেমন আমরা একটা গজল গাইলে আপনারা অনেক শান্তি পান, একটা শান গাইলে বড় শান্তি পান। এই জন্যই একটা লোকের জল্পনা কল্পনা, আমি যদি এই মানুষটির সামনে, কুতুবের সামনে, ওলি আল্লাহদের সামনে নবীর শান মান চেয়ারের মধ্যে পাশে দাঁড়ায়া বলতে পারতাম, তাইলে না জানি কত খেদমত হইয়া যাইতো। আমরা দেখবেন ওয়াজে উঠলে নবীর শানটা বেশি গাই, মুর্শিদের শান বেশি গাই, এই শানগুলা গাইলে আমার কাছে বড় ভাল লাগে। এই লোকটা বৈশাখ কান্দে আর চোখের পানি ফালায়া কাঁদে, হাজার হাজার মানুষ এখানে ওঠার মতো কোনো সাহস নাই, কিন্তু এই দিক দিয়ে লোকটা বসে বসে কাঁদতেছে। আপনারা জবান খুলে বলেন, আশেকের চোখের পানির দাম কম না বেশি?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা। ও বান্দা, কম কম করে হাসো, বেশি বেশি করে কাঁদো। কাঁদলে গুনাহ মাফ হয়, কাঁদলে সিনা সাফ হয়, কাঁদলে আল্লাহ রাজি হয়। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন ধরাবে মানুষ দিয়া, পাথর দিয়া। আর জাহান্নামের আগুনটা সবচাইতে বেশি ভয় করে আশিকের চোখের পানিকে। আজকে আমাদের চোখ দিয়া পানি আসে না, এই মোবাইল নামক গজব আমাদের চোখের পানি কাইরা নিছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই মোবাইল নামক মোবাইলটা কি খাইছে? মোবাইলটা রেডিও খাইছে, এই মোবাইলটা টেলিভিশন খাইছে, এই মোবাইলটা টাকা খাইছে, এই মোবাইলটা ভালোবাসা খাইছে, এই মোবাইলটা সম্পর্ক খাইছে, এই মোবাইলটা ঘুম খাইছে, এই মোবাইলটা শেষ পর্যন্ত আমার চোখের পানিও খাইছে। কারণ এই মোবাইল মূলে এই যুব সমাজ অত্যন্ত অধপতনের দিকে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়েরা আমার অনুরোধ করে বলি, এই দিক দিয়ে পাগল চোখের পানি ফেলে কান্দে, আর কানতে কানতে মজলিসে পাগলা ঘুমায়া গেছে। ঘুমায়া যখন গেল, এই ঘুমায়া যখন গেল, এই পাগলা ঘুমের ঘরে স্বপ্ন দেখে গো, আমার নবী মদিনা থেকে পাগলার সামনে সশরীরে মজলিসে হাজির হইয়া গেছি। আর জবান খুলে কোন আল্লাহু আকবার। হে আমার আশিকিন, জাকিরিন, মুহিব্বিন বাবা আজিরারি, এই পাগলা চোখের পানি ফালাইয়া কান্দে। প্রমাণ পাইয়া গেলাম, কেউ যদি নবীর জন্য কান্দে, কেউ যদি নবীর জন্য কাঁদতে কাঁদতে ঘুমায়া যায়, ওই পাগলার কান্নার আওয়াজ আমার নবী মদিনা থেকে শুনে কি শুনে না? ওই মদিনা শরীফের আমার নবী মদিনা থেকে এই পাগলার ঘুমের ঘরে আয়েশা ডাক দিয়া বলে, পাগল, ও পাগল, তুমি কেন চোখের পানি ফালাইয়া কান্দো? এই মুহূর্তে এই বারাই গ্রামের কেউ যদি আমার নবীরে দেখেন, আপনারা জবান খুলে বলেন, আমার নবীরে দেখলে আপনার কি কেমন লাগবে রে বাবা? নবীরে দেখলে বাড়ি ঘর ভালো লাগবে না, নবীরে দেখলে পরিবার ভালো লাগবে না, এত সুন্দর আমার নবী। আমার নবী বলে, মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআল হাক্কা ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি। ও যুবকের দল, আমার নবী আপনার নবী বলেন, কেউ যদি আমার নবীর স্বপ্নে দেখে, কেউ যদি আমার নবীর স্বপ্নে দেখে, তাইলে সে যেন আমার নবীর স্বপ্নে বাস্তব দেখলো, কারণ শয়তান আমার নবীর সুরত ধরতে পারে না। ওই ডাক দিয়া বলে, পাগল, তুমি কেন চোখের পানি ফেলে কাঁদতেছো? এই পাগলা ডাক দিয়া কয়, নবী গো, আমি কান্দি, হাজার হাজার কুতুবের সমাবেশ, হাজার হাজার ওলি আল্লাহর সমাবেশ, হাজার হাজার প্রেমিকের সমাবেশ। আমি যদি এই জায়গার মধ্যে যদি ওয়াজ করতে পারতাম, আপনি নবীর শান যদি আমি গাইতে পারতাম, তাইলে আমার মনের জ্বালা দূর হইতো। আমার নবী বলে, ঠিক আছে তুমি যাও। ইয়া রাসূলুল্লাহ, আমার বুকটা কাঁপতেছে, আমার সাহস লাগে না, কারণ জবান আর অন্তর এরা তো সবাই কুতুব, আমার সাহস লাগতেছে না। আমার নবী ডাক দিয়া কয়, পাগল, তোরা সাহস দেওয়ার জন্যই মদিনা থেকে আসছি। আর বড় করে কইতে হবে সুবহানাল্লাহ বলেন। এবার আমার নবী ডাক দিয়া কি, পাগল, তুমি তোমার জবানটারে হা করো। এবার পাগল জবানটারে হা করলো। আমার নবী বলে, নাও আমি থুতু মুবারক দিলাম, তুমি থুতুটা খেয়ে নাও। এবার পাগলা থুতু মুবারকটা খেয়ে নিলেন। দ্বিতীয়বার আবার থুতু মুবারক দিলেন, এই পাগলা থুতু মুবারকটা খেয়ে নিলেন। তৃতীয়বার একবার থুতু মুবারক, তৃতীয়বার থুতু মুবারক দিলেন, পাগলা খেয়ে নিলেন। চতুর্থবার থুতু মুবারক দিলেন, পাগলা খেয়ে নিলেন। পঞ্চমবার দিলেন, ষষ্ঠবার দিলেন, সপ্তমবার দিলেন। ষষ্ঠ সপ্তমবার দিয়া যখন আমার নবী বলছে আলবেদা বিদায় বলে যখন নবী রওনা দিছে, এই পাগলা ঘুমের ঘরে নবী গো কইয়া ডাকটা মাইরা এই পাগলার ঘুমটা ভাঙ্গা গেছে। এই পাগলা বলে, আমি ঘুম থেকে ওইটা দেখি আমার নবী যে আমার মুখের মধ্যে থুতু মুবারক দিয়েছে, আমার নবীর থুতু মুবারকের স্বাদ আমার লাগতেছে। আর বড় করে কন্যা সুবহানাল্লাহ। আমার বন্ধু বলছিল নি, নবীজি চাদর তাবারক হিসাবে দিয়েছে। ওরে বাবা, যা নবী দেয় বাস্তবে তাই পাওয়া যায়। এই পাগলা বলে, আমি ঘুম থেকে ওইটা দেখি আমার জিহ্বার মধ্যে আমার নবীর থুতু মুবারকের স্বাদ আমার লাগতেছে, আর আমার মধ্যে এমন একটা সাহস আসছে গো। সাহস আসার পর আমি স্টেজের মধ্যে উঠে গেলাম, এমন ভাবে ওয়াজ শুরু করে দিলাম। ওয়াজ শুই না কুতুব নাচতেছে নবীর প্রেমে, ওলি আল্লাহ নাচতেছে নবীর প্রেমে। আমরা যখন ওয়াজ করি, ওয়াজ করার পরে হাজার হাজার মানুষ চোখের পানি ফালাইয়া কান্দে। আমরা যখন ওয়াজ করি, হাজার হাজার মানুষ নবীর প্রেমের গান গায়। ও যুবক, ইন the মিন টাইমে পাগলা ওয়াজ শুরু করলেন, ওয়াজের তালে তালে কুতুবের ভাব উঠে গেছে, মানে হাল উঠে গেছে। এমন সুন্দর বয়ান শুই না আল্লাহর ওলিদের হাল উঠে গেছে। আর এমন ভাবে হাল উঠছে, ওই মজলিসের মধ্যে কিছু কিছু মুনাফিক এসে ঢুকছিল। এই মাহফিলের মধ্যে কিছু মুনাফিক আছে না নাই? আইসে শুধুমাত্র ভিডিওটা করতো, চার পাঁচটাই একসাথে জমবো, জন্মা ইচ্ছা মতে নাচবো, আর একটারে দিয়া ভিডিও বানাইবো, সকালবেলা সাইরা দিব। এতক্ষণ বালা বালা ওয়াজ করতেছি, এইগুলা ভিডিও করতো না। তিন চারটা গ্রুপ বাইন্দা আইসা কয়, তুই জিকির করবি আর হাসবি, আমরা ভিডিও করবো। কইরা দিয়া সকালে সাইরা দিয়া কইব, দেখো জিকিরে কেমনে হাসাহাসি করে। এমন কিছু ছদ্মবেশী মুনাফিক আজকের মাহফিলও আছে না নাই? আসেনি রে বাবা, আসেনি।
এই মুনাফিকরা খুব জটিল, কাফের চাইতে আরো ভয়ঙ্কর, কথা বলেন ঠিক কিনা কন? এই মুনাফিকদেরকে চিন্তা রাখবেন, খুব খেয়াল রাখবেন আপনারা জিকির করার সময়। হ্যাঁ, জিকির করার সময় এইটা চিন্তা রাখবেন, চিন্তা রাখবেন তাহলে ধরতে সুবিধা দিব, কথা বলেন ঠিক না বেঠে? আর জোরে কন না ঠিক কিনা বলেন? এই জন্য আমার নবী, আপনার নবী তুতু মুবারক দিয়া গেল। এই পাগলা এবার এমন ভাবে ওয়াজ করতেছে, আল্লাহর ওলির হাল উঠে গেছে। এই আমরা যখন ওয়াজ করি বাবা, অনেকে চোখের পানি ফালায় কান্দে। এখনো জানি ওয়াজ করতেছি, সবার দিলটা কিন্তু একটার পর একটা ওয়াজ শোনার জন্য মন চাইতেছে, যেন একটা নীরব নীরব লাগতেছে। আজকে আপনার ঘরে দুইটা তিনটা বাইটা গেছে, মনে হয় যেন মাগরিবের নামাজের আজান দিছে, এমন একটা চেহারার মধ্যে ভাব দেখা যায়। নিঃসন্দেহে এটা আশিক রাসূলের নমুনা, কথা বলেন ঠিক কিনা? আর জবান খুলে কোন ঠিক কিনা? আমার ওই পাগল ওয়াজ শুরু করলো, ওয়াজ এমন ভাবে শুরু করলো, ওলিদের মজলিসে ওলিদের হাল উঠে গেছে, কুতুবের হাল উঠে গেছে, কিন্তু মুনাফিকদের ফাল উঠে গেছে। মুনাফিকরা কয় ধর্ম সুযোগ পাইলে হঠাৎ করে পাগল মাঝখানে ওয়াজটা বন্ধ করে দিছে। ওই মুনাফিকরা তখন সুযোগ পাইছে, নিজে ওয়াজ পারে না, আমরাই স্টেজের মধ্যে উঠি নাই, ওয়াজ না পাইরা কেন স্টেজের মধ্যে উঠলো? এই মুনাফিকরা আল্লাহর ওলির বিরুদ্ধে কুৎসা রটনা শুরু করলো। ইন the মিন টাইম এই পাগল চোখটা বন্ধ করছে, চোখটা বন্ধ করার পরে দেখতেছেন আর একটা মানুষ এই মজলিসের মাঝখানে যেন নূরানি চেহারা লইয়া হাজির হইয়া গেছে। এরপরে ওই লোকটার দেখা গায়ের মধ্যে আবার একটা ইমানি চেতনা আসছে। ওয়াজ শোনার জন্য সবাইকে আহ্বান করলেন। এবার মুনাফিকরা যখন তারে অসম্মান করতে চাইলো, আল্লাহর ওলির মধ্যে দুইজন ওলি ডাক দিয়া কয়, এ পাগল, আপনি ওয়াজ শুরু করেছেন, আপনি আবার ওয়াজ শুরু করবেন, কিন্তু ওয়াজটা বন্ধ করার কারণে মুনাফিকরা বড় ফাইজলামি করছে, আপনি কি ওয়াজ পারেন না? কয় হ আমি পারি। তাইলে ওয়াজটা বন্ধ করলেন কেন? কেন উত্তর দিয়া নতুন করে ওয়াজ শুরু করেন, তাইলে মুনাফিকদের উপযুক্ত জবাব হবে। ওই মুহূর্তে লোকটা ডাক দিয়া কয়, আমি যখন ওয়াজ শুরু করে দিয়েছি, আমি তাকায়া দেখলাম আমার রহমাতুল লিল আলামিন এই মজলিসের মধ্যে সশরীরে আবার হাজির হইয়া গেছে। আর বড় করে কোন আল্লাহু আকবার।
নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলি আল্লাহ দরবার শরীফ, বাগাই উজির শাহ রহমাতুল্লাহ আলাইহি, মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব।
তোমার চোখ তো নাই, তোমার চোখে লাগাইছো আবু জাহেলের চশমা, আর ওই পাগলের চোখের মধ্যে লাগিয়েছে আবু বকরের চশমা। তুমি দেখবা কেমনে লুচ্চা নাম্বার ওয়ান। তোর চোখ নষ্ট, তোর ঈমান নষ্ট, তোর কলব নষ্ট, এই জন্য তোর নবীকে দেখা নসিব হবে না।
খুদা কি কসম, ইন্নাল্লাহা যাওয়ালিয়াল আরদা ফারাইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। রাসূল বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য এই পৃথিবীটাকে এত ছোট করে দিয়েছেন, আমার হাতের তালুর মধ্যে আমি সব দেখতে পারি।
আমার যুবক ভাইয়ারা, এই লোকটা ওয়াজ শুরু করলো, সবাই জিগায় আপনি ওয়াজটা কি পারেন না নাকি ইচ্ছা করে বন্ধ করে দিয়েছেন? তিনি বলেন, আমি তাকে দেখলাম আমার রহমাতুল লিল আলামিন মজলিসের মধ্যে হাজির হয়ে গেছে। জোরে জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না? ও আমার যুবক, আল্লাহ আকবার জোরে বলবেন, এ আমার যুবক, হে বাইরারি, ও যুবক ভাইরা, এবার পাগলা কয়, এবার ভক্তরা ডাক দিয়ে কয়, আপনি ওয়াজ বন্ধ করলেন নাকি পারেন না? কয়, আমি নবীরে দেখে ওয়াজ বন্ধ করে দিয়েছি, কারণ নবীরে দেখে নবীর মাঝে আমি হারায়া গিয়েছি। এবার তিনি দ্বিতীয়বার ওয়াজ শুরু করতে গেলেন, তখন দুইটা চিল মাথার উপর দিয়ে ঘুরতেছে, চেউ মেউ করে কান্না করতেছে আর ঘুরতেছে। ওই মুহূর্তে আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, মুনাফিকরা মজা মারছিল, এই জন্য মুনাফিকরে দেখাবো বেলায়েতের পাওয়ার কাকে বলে। আল বিলায়াতু জিল্লুন নবুওয়াত, বেলায়েত হলো নবুয়তের ছায়া মুবারক। কথা বলেন ঠিক কিনা? এবার ডাক দিয়া কয়, যেই মুনাফিকগুলা কইছে আমি ওয়াজ পারি না, আমার মাঝে এলেম নাই, বেলায়েত নাই, আমি কেন ওয়াজ উঠলাম, এদেরকে একটা শিক্ষা দিয়ে দিব। এই বাবারা, মুরব্বী আব্বারা, এবার কয়েকটা খেলা দেখায় দেই। আঙ্গুল দিয়ে ইশারা করছে, সিলের গলা কাটটা পাওয়া পড়ে গেছে গা। ওর মুনাফিকরা কই, আল্লাহ, তীর সারা বুলেট সারা কেমনি এটার মাইরা গলা কাটতে পালাইলো, এটা কি তা?
আরে তলোয়ার দিয়ে কাটলে ডাক্তার সেলাই করে, আর পীর সাহেব যখন তরিকতের কাটা দিবে, পীর সাহেব যখন তরিকতের কাটা দিবে, ডাক্তার কবিরাজ সেই কাটা খুঁজে পাবে না।
পড়ে গেছে। মুনাফিকরা, এটা কি হলো, এটা কি হলো, এটাই তো প্রেমের খেলা। কথা বলেন ঠিক না বেঠিক? এই কথা বলতে দেরি, এখন প্রশ্ন করবেন, হুজুর, যেই লোকটা মজলিসে বইয়া নবীরে দেখলো, যেই লোকটা ওয়াজ বন্ধ করলো, যেই লোকটা আঙ্গুল দিয়া কাইটটা ফালাইলো, এই লোকটার নাম কি? তিনি হলো ওলিদের ওলি হযরতে গাউসুল আজম আব্দুল কাদের জিলানী। আরো বড় করে বলে না সুবহানাল্লাহ। কন্যা এ যুবক, চিলের গলা কেটে ফেলে দিল। চিলের বাচ্চা বাসা থেকে নতুন উড়াল শিখছে, উড়াইলে আসলো জাগে, আয়েশা দেখতেছে যেন সিলের জন্য সিলের বাচ্চাগুলা কাঁদতেছে। আব্দুল কাদের জিলানী ওই বেলায়েতের আরেকটা ইশারা দিল। এবার সিল তার বাচ্চা নিয়ে উড়াইলা বাসায় চলে গেল। দেখেন আমার যুবক, বাচ্চা মায়ের কান্নায়, বাচ্চা মায়ের বিরহে কান্নায় পড়ে গেল। এই জন্য যুবক ভাইয়েরা আমার একটা কথা বলে দিয়ে যাই, ওই বাচ্চাগুলো এমন ভাবে কিচিমিচি করতেছে, মনে হয় যেন বলতেছে, আব্দুল কাদের, আপনার আব্বা আম্মা আসেনি?
আমার আব্বা আম্মা যাবে বাসায়, খাবার নিয়ে যাবে, অপেক্ষা করতেছিলাম। আপনার ক্ষমতা আছে দীক্ষা গলা কাটতে ফলাই দিলেন, যেন বাচ্চা কিচিমিচি করে বলতেছে, আপনার আব্বা আম্মার গলা কাটলে আপনার কাছে কেমন লাগতো? যুবক, সন্তানের প্রতি মায়ের টান, মায়ের প্রতি সন্তানের টান যাদের থাকবে রে বাবা, ওই সন্তানটা আর বান্দা থাকবে না, ওই সন্তানটা আল্লাহর বন্ধু হয়ে যাবে। এই জন্য যুবক, আমি ওলি আল্লাহর দরবারে শুধু একটা কথাই বলবো, আল্লাহর ওলি হযরত গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, উনি মায়ের পেট থেকে ওলি হইয়া দুনিয়ার মধ্যে এসেছেন, তাকে বলা হয় মাদার জাত ওলি। এই জন্য যুবক, মাদ্রাসায় পড়লেই শুধু ওলি হবে এমন না, পাগড়ি পড়লেই ওলি হওয়া যায় না। ওলি হতে গেলে মাস্টার্স পাস লাগে না, ওলি হইতে গেলে কামিল পাস লাগে না, ওলি হইতে গেলে 10 জন সম্পত্তি লাগে না, ওলি হইতে গেলে মায়ের দোয়া থাকলে ওলি হওয়া যায়। কথা বলেন ঠিক কিনা?